ভার্চুয়াল প্রক্রিয়ার মাধ্যমে চুঁচুড়া বিধানসভা তথা হুগলির চুঁচুড়া পৌরসভার অন্তর্গত চুঁচুড়ায় নবনির্মিত লঞ্চঘাটের শুভ উদ্বোধন ও হুগলি ফেরিঘাট, তামলিপাড়া ফেরিঘাট এবং চাঁদনি ফেরিঘাটের আজ ভিত্তিপ্রস্তর করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চুঁচুড়া সদরের এসডিও ম্যাডাম এবং হুগলি চুঁচুড়া পৌরসভার সকল জনপ্রতিনিধিরা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
শহরের রাস্তাটা যদি এরকম হতো, ফার্স্ট ক্লাস হতো।
এবারে ডেকে নেব প্রদ্যুৎ।
কিন্তু রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের এবং আপনাদের সকলের, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিংয়ে মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশি detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, PT cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন 9903090695 এই নম্বরে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন গীতা কনস্ট্রাকশন, 9831478795।